বিড়ি সিগারেট খেলে নাকি ৪০ দিন পর্যন্ত কোনো ইবাদত কবুল হয় না। জি, এ কথাই ঠিক।
সিগারেট খেলে ৪০ দিন সালাত রোজা কবুল হবে না, এরকম কোনো কথা হাদিসে নাই।
মাদক দ্রব্য গ্রহণ করলে তার ইয়ে কবুল হবে না, যেহেতু ধূমপানটা মাদক দ্রব্যের অন্তর্ভুক্ত।
সিগারেট খেলে ৪০ দিন নামাজ রোজা কবুল হয় না, এটা কি হাদিস দ্বারা প্রমাণিত?
নেশাদার দ্রব্য খেলে অজু থাকবে কিনা, যেমন বিড়ি খেলে।
একজন লিখেছেন, নাম প্রকাশ করেননি, আমি ধূমপান করি আবার নামাজও পড়ি, তাহলে আমার নামাজ কি কবুল হবে?
বুঝে থাকলে বলবেন, বিড়ি সিগারেট খাওয়া কি?
পৃথিবীতে বিড়ি আর সিগারেটই একমাত্র খানা যেটা টয়লেটে ঢুকে খাওয়া যায়।
সিগারেট টানা যাবে না, এগুলো জাহান্নামের খাদ্য। সিগারেট কিসের খাদ্য? আচ্ছা, আইসা পড়ছে তো বইলেই দিই, জাহান্নামের খাদ্য যে দেখেন তো মিলেনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা জানি মদ হারাম, মদ খেলে কারো ৪০ দিন ইবাদত কবুল হবে না, এ কথা সত্য। কিন্তু বিড়ি সিগারেট জর্দা গুল খেলে ৪০ দিন ইবাদত কবুল হবে কি হবে না, এ নিয়ে আলেমদের মধ্যে মতানৈক্য রয়েছে। এবং বিড়ি সিগারেট জর্দা গুল এগুলো কি হারাম না মাকরু, এ নিয়েও দ্বিমত রয়েছে, মতানৈক্য রয়েছে। আজকে আমরা আলেমদের বক্তব্য ধারাবাহিকভাবে শুনবো এবং সর্বশেষ আমি আপনাদের মাঝে কয়েকটা হাদিস পেশ করব, তাহলে আমরা বিষয়টা স্পষ্ট হব এটা হারাম না মাকরু, আর এটা খেলে ৪০ দিন ইবাদত কবুল হবে কি হবে না। আর বিড়ি সিগারেট জর্দা গুল এগুলো জাহান্নামী খাদ্য, কোরআন দিয়ে আপনাদের মাঝে প্রমাণ করবেন আরিফ বিন হাবিব। চলুন আমরা ধারাবাহিকভাবে আলেমদের বক্তব্যগুলো শুনে আসি।
বিড়ি সিগারেট খেলে নাকি ৪০ দিন পর্যন্ত কোনো ইবাদত কবুল হয় না। জি, এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শারাবাল খামরা লাম তুকবাল লাহু সালাতুন আরবাইনা লাইলা, কে যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে ৪০ দিন তার ইবাদত কবুল হয় না, সালাত কবুল হয় না। বিড়ি তামাক জর্দা সিগারেট নেশাদার দ্রব্য। তুমি যদি মনে করো যে নয়, তাহলে মনে রেখো একটা কথা, আল্লাহর নবী বলেছেন মাসকারা কাসিরুহু ফাকালিলুহু হারাম, যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কমও হারাম। এখন যারা জর্দা খায় না তাদেরকে এক বৈঠকে বসে ২৫০ জর্দা খাইয়ে দাও, তারপরে দেখো কি হয়। আর নাহলে ১ কেজি খাওয়াও, দেখো কি হয়। বেশির তো পরিমাণ আল্লাহর নবী উল্লেখ করেননি। অতএব যারা বলেছেন মাকরু তারাকেও ফিরে আসতে হবে, যারা বলেছেন না খাওয়াই ভালো তাদেরকেও ফিরে আসতে হবে। যারা বলেছে তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না, যারা জান্নাত পাবে না তার এক শ্রেণীর মানুষ যারা নেশাদার দ্রব্য পান করে। অতএব বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য, যে কোনো মূল্যে তা পরিহার করতে হবে, এটাই চূড়ান্ত। এ ব্যাপারে কোথাও পরামর্শ, কোথাও আপোষ করার কোনো সুযোগ নেই।
ধূমপান করলে ৪০ দিনের ইবাদত কবুল হবে না, যেহেতু হাদিসটি এসেছে এরকম যে মাদক দ্রব্য গ্রহণ করলে তার ইয়ে কবুল হবে না, যেহেতু ধূমপানটাও মাদক দ্রব্যের অন্তর্ভুক্ত। মাদক দ্রব্য দুই ধরনের, একটা হলো অ্যালকোহল যেটা লিকুইড, আর একটা হলো সাবস্টেন্স যেটাকে ড্রাগ বলে। তাহলে দু ধরনের মাদক দ্রব্য আছে। আর বিড়ি সিগারেট খাইলে এটা মানুষ মাদক দ্রব্যের মতো হাদিসে এসেছে, যা কিছু বেশি খেলে মাতাল হয় তা কম খেলেও কি তার কম পরিমাণও হারাম। অতএব এই বিড়ি সিগারেটের মধ্যে বা এই ধূমপানের মধ্যে মাদকতা আছে কিনা, এটা যে ধূমপান করে ওরে নিয়ে দিয়ে পরীক্ষা করবেন নাকি ভালো মানুষের দিয়ে পরীক্ষা করবেন? যে হিরোইন খায় ওরে যদি আপনি এই সিগারেটের গুঁড়ি খাওয়িয়ে দেন তাহলে তো মাতাল হবে না। আর এখন শেখ আহমদুল্লাহর কাছে যদি আপনি একটু গন্ধ নিয়ে আসেন তাহলে ওনার মাথা ঘুরিয়ে উনি বমি করা শুরু করে দেবে। রিয়েল টেস্ট করতে ইনোসেন্ট মানুষের উপর। অতএব বিড়ি সিগারেট হারাম, এর পক্ষে বহু দলিল আছে, এর বিপক্ষে একটি বর্ণনা নাই। যা আছে সেগুলো সবই হচ্ছে জন্নি অথবা এগুলো সব দুর্বলভাবে বিভিন্ন জায়গা থেকে নেয়া। সেজন্য এটি এই জন্যে ওইটার অন্তর্ভুক্ত। আর 2 নম্বর বিষয় হচ্ছে, আচ্ছা ভাই আপনারা শুনেছেন হালাল জিনিসের মধ্যে একটা আছে, তার মধ্যে পেঁয়াজ, এটা খাওয়া মসজিদে আসা জায়েজ নেই। এটা কি খেয়ে মসজিদে, এটা কি হালাল না হারাম? হালাল। হালাল জিনিস মসজিদে এসে খাওয়া যায়, মানে খেয়ে আপনি মসজিদে আসতে পারবেন না, জায়েজ নাই। তাহলে ওই হারাম জিনিস খেয়ে কেমনে আপনি আসেন? অথবা আপনাদের ভাষা যদি মাকরু হয়, এটার গন্ধের চেয়ে ওইটার গন্ধ খুব ভালো নাকি? 3 নম্বর বিষয় হলো, এটা যদি হালাল হয় তাহলে খাওয়ার আগে বিসমিল্লাহ, সব খাওয়ার আগে তো বিসমিল্লাহ বলা লাগে। এটা বিসমিল্লাহ বলে সিগারেট খাবেন নাকি কেউ? লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে তো হইলো না। এটা এই জন্য আলেমদের মধ্যে অনেকে বলেছেন যে এটাও ওটার অন্তর্ভুক্ত হয়ে যাবে।
ধূমপানের কোন সূরা আয়াতে হ্যাঁ জি, কোরআনে অনেক কিছুই নেই। কথা বুঝেছেন? আল্লাহ তাআলা আমাদের নবীকে শুধু কোরআন দিয়েছেন না আরো কিছু দিয়েছেন? হ্যাঁ, কোরআনেই বলেছেন কিতাব ওয়াল হিকমা। দুই নম্বর কথা, অনেক জিনিস কোরআন হাদিসেও নেই, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় ছিল না। কথা বুঝতে পেরেছেন? যেমন মদ হারাম এটা আছে, হুইস্কি হারাম এটা কিন্তু নেই, বিয়ার হারাম এটা কিন্তু নেই। কারণ কি করবেন? কোরআন হাদিসে কোথাও নেই। বিষয় হলো কিছু মূলনীতি থাকে, মূলনীতির ভিত্তিতে প্রত্যেক যুগে ওলামায়ে কেরাম ইজতিহাদের মাধ্যমে বের করতে হয়। তো এই জন্য ধূমপান ইসলামের যে মূলনীতি, একটা হলো খাবাইস, খাবিস, যেটার ভিতরে খুব গন্ধ, এগুলো হারাম করেছেন আল্লাহ। দুই নম্বর অপচয়, তিন নম্বর ক্ষতিকর, লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, যেটা দিয়ে ক্ষতি হবে নিশ্চিত, এটা তোমরা করো না। এমনকি যে খাদ্য আমরা নিয়মিত খাই ক্ষতি নিশ্চিত হলে ওটা কিন্তু নাজায়েজ হয়ে যায়।
সিগারেট খেলে 40 দিন নামাজ রোজা কবুল হয় না, এটা কি হাদিস দ্বারা প্রমাণিত? না, সিগারেট খেলে 40 দিন সালাত রোজা কবুল হবে না, এরকম কোনো কথা হাদিসে নাই। তবে ইবনে মাজার একটি বর্ণনা আছে, সেটি হলো যদি কেউ মাদক সেবন করে, মাদক গ্রহণ করে এবং এর ফলশ্রুতিতে সে নেশাগ্রস্ত হয়ে যায়, 40 দিন যাবত তার সালাত কবুল হবে না, ইবাদত কবুল হবে না। তো ধূমপানটা তো এটা তো এর ফলে এক নম্বর কথা হলো মানুষ আসক্ত হয় না, মাতলামি করে না, মাতলামি আসে না। দ্বিতীয় কথা হলো যে ধূমপান এমনিতে না জায়েজ এবং গুনাহের কথা, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু এটা এরকম না যেটাকে মাদকের মধ্যে ফেলা যায় এবং এর কারণে আসকারা হাদিসে আসছে, শুধুমাত্র শারিবাল খামার না, মানে শারিবাল খামার বা আসকারা, মদ পান করলো এবং নেশাগ্রস্ত হয়ে গেল, তার 40 দিন ইবাদত কবুল হবে না। অতএব ধূমপানকারীর জন্য এটা প্রযোজ্য না, কিন্তু এর মানে এই না যে ধূমপান করা জায়েজ কাজ বা গুনাহ হবে না, এটাও অবশ্যই না জায়েজ এবং গুনাহের কথা। নোংরা একটা জিনিস, ধূমপানকারীর মুখ থেকে যে দুর্গন্ধ হয়, ধূমপানকারী নিজে যারা আছেন, আমি মাঝে মধ্যে বলি ভাই নর্দমার কাছে ড্রেনের কাছে গিয়ে একটু ড্রেনের গন্ধটা শুকে এরপর নিজের মুখের গন্ধটা শুকে দেখেন যে ওইটার চাইতে আপনার মুখের গন্ধ মারাত্মক।
ধূমপান করা হারাম, এতে যত রকমই মানুষ মাকরু বলুক এটা কিন্তু কথা ঠিক না। যে কারণে হারাম তার এক নম্বর কারণ হচ্ছে ধূমপান মানুষকে মৃত্যু ঘটায়। এটা এখন এটা সংবিধিবদ্ধ সতর্কীকরণ এবং এটা সত্য ঘটনা, এবং আল্লাহ তাআলা বলেছেন ওলা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা। দ্বিতীয় যে কারণে হারাম তা হচ্ছে এটা ক্ষতিকর। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা দরারা ওয়ালা দিরারা, ক্ষতি করাও যাবে না, ক্ষতি সহ্য করা যাবে না, ক্ষতির প্রচার প্রসার করাও যাবে না এবং ক্ষতি মেনেও নেওয়া যাবে না। তিন নম্বর যে কারণে হারাম তা হচ্ছে এটা খাবিস, এটা খাবিস, এবং আল্লাহ তাআলা কোরআন কারীম বলেছেন ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, নবী তোমাদের জন্য খবিস জিনিস হারাম করেন। চতুর্থ যে কারণে হারাম তা হচ্ছে এটা ইসরাফ এবং বাড়াবাড়ি এবং বেহুদা খরচ করা। এবং আল্লাহ তাআলা কোরআন কারীম বলেছেন ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু রাব্বিকা কাফুরা, যে শয়তানের কাজ হচ্ছে বেশি বা বেহুদা খরচ করা। এই সমস্ত কারণে এটা হারাম।
অপব্যয়।
এটার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় যারা খায় না, তাদের ক্ষতি বেশি হয়, এবং যারা খায় তার থেকেও যারা পাশে থাকে তাদের বেশি ক্ষতি, এবং অনেক সময় সেটার কারণে তারা মসজিদে সালাত আদায় করতে কষ্ট হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে পেঁয়াজ খেয়ে বা রসুন খেয়ে মসজিদে সালাত আদায় করতে নিষেধ করেছেন, এই অবস্থায় যতক্ষণ পর্যন্ত না তাড়ানো হচ্ছে সেই গন্ধটা, ততক্ষণ সেখানে এই হারাম জিনিসটা খেয়ে কীভাবে মসজিদে মানুষ যেতে পারে? তারপরেও আমরা বলবো এটা খেয়ে সালাত আদায় করবে যে ব্যক্তি, তার সালাত শুদ্ধ হয়নি এটা আমরা বলতে পারবো না। আমরা বলবো যে সালাত পড়বে না, কারণ সালাত ভঙ্গের কারণ কিন্তু এটা নয়। এই জন্য আমরা তাকে বলবো যে আপনি এটা খেয়ে মসজিদে যাবেন না। তারপর কবুল করার মালিক আল্লাহ তাআলা, তিনি যদি কবুল করে ফেলেন তাকে ক্ষমা করে দেন, সেটা আলাদা কথা। তাকে নিষেধ করতে হবে যে মানুষ যেন কষ্ট না দেয়।
আপনি সিগারেটটাই না ঘরে গেছেন, বেচারি বলতেও পারেন আপনার মুখের গন্ধ যে তার সহ্য হয় না। ভাই, এটা একটা মানুষকে আপনি কষ্ট দেওয়া, বিবিত পরে একটা মানুষকে আপনি কষ্ট দিচ্ছেন। সিগারেট টানা যাবে না, এগুলো জাহান্নামের খাদ্য। সিগারেট কিসের খাদ্য? আচ্ছা আইসা পড়ছে তো বলেই দিই, জাহান্নামের খাদ্য যে দেখেন তো মিলেনি।
জাহান্নাম।
হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিআ আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি'। জাহান্নামীদের খাদ্যের মধ্যে একটা খাদ্য হলো দরি নামক খাদ্য। কি খাদ্য বলতে হবে সবাই?
দড়ি।
দরি। বিড়ি খোররা এবং বিড়ি খোরসারা সবাই জোরে কোন, কি নাম? দরি। জাহান্নামের একটা খাদ্যের নাম হলো দরি। এটা সূরা গাশিয়ার 6 নম্বর আয়াত। 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন দরি নামক খাদ্যটা খাইলে কি হবে? 6 নম্বর আয়াতে বললেন জাহান্নামীদের একটা খাদ্যের নাম দরি। এখন 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন দরি নামক খাদ্যটা খাইলে যা হবে কি হবে?
দড়ি।
এক, লা ইউসমিনু, এই খাদ্যটা মানুষের স্বাস্থ্য বাড়ায় না। 2 নাম্বার ওয়ালা ইউগনি মিন জু, ক্ষুধা নিবারণ করে না। এবার আমি বলবো আপনারা জবাব দিলেন, বলেন তো দরি নামক খাদ্য মানুষের কি বাড়ায় না? স্বাস্থ্য। আর কি নিবারণ করে না?
স্বাস্থ্য বাড়ায় না, ক্ষুধাও নিবারণ করে না।
আবার দরি নামক খাদ্য মানুষের কি বাড়ায় না, কি নিবারণ করে না? আমি চিন্তা করে দেখলাম দুনিয়ার একমাত্র একটা খাদ্যের নাম হলো বিড়ি। এই বিড়ি মানুষের স্বাস্থ্য বাড়ায় না, ক্ষুধা নিবারণ করে না, অতএব এটা জাহান্নামের দরি নামক খাদ্যের সাথে মিলে যায়।
ঠিক।
হ্যাঁ, আল্লাহ বলছে দরি কি আজীব কথা, লা ইউসমিনু, এটা স্বাস্থ্য বাড়ায় না, ওয়ালা ইউগনি মিন জু, ক্ষুধাও নিবারণ করে না। আজীব কথা তো, দুনিয়াতে এমন কি খাদ্য আছে স্বাস্থ্য বাড়ায় না, ক্ষুধাও নিবারণ করে না? এই যে বিড়ি সিগারেট স্বাস্থ্য বাড়ায় না, ক্ষুধাও নিবারণ করে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নামে যে খাদ্য দরি, এটার সাথে দেখেন তো দুনিয়ার বিড়ির মিল আছে না নাই?
আর খায় না।
মিল আছে।
এই পৃথিবীতে বিড়ি আর সিগারেটই একমাত্র খানা যেটা টয়লেটে ঢুকে খাওয়া যায়। সিগারেট খাওয়া অনেকটা আত্মহত্যা শামিল। বিষ খেলে সাথে সাথে মরে, সিগারেট খেলে ধুকে ধুকে মরে। সিগারেট কোনো মুসলমান খেতে পারে? সিগারেট হয় টোবাকো প্ল্যান্টস থেকে, তামাক পাতা। তামাক ক্ষেত যারা দেখছেন কোনো বেড়া লাগানো লাগে? কারণ ছাগলও মুখ দেয় না। তো যেটা ছাগলে খায় না এটা কোনো মুমিন বান্দা খাইতে পারে? খান কেন এগুলো, এই পচা জিনিস?
না।
হ্যাঁ, এই পৃথিবীতে বিড়ি আর সিগারেটই একমাত্র খানা যেটা টয়লেটে ঢুকে খাওয়া যায়, তাই না? পৃথিবীতে সিগারেট আর বিড়ি একমাত্র খাবার। রাগ করবেন না, যারা খান রাগ করেন না। আবার একটু কমন সেন্সটা কাজে লাগানোর জন্য, চিন্তার জন্য বলতে, যেই খাবারের গায়ে এই খাবারের বদনাম লেখা থাকে, স্মোকিং কজেস ক্যান্সার, ধূমপান কর্কট রোগের কারণ, ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, লেখা থাকে না? আচ্ছা ধরেন ফরিদপুরে একটা কোম্পানি নতুন চানাচুর বের করছে, ওই চানাচুরের গায়ে লেখা এই চানাচুর খাওয়ার 1 ঘন্টার মধ্যে বমি শুরু হবে আর ডায়রিয়া হবে, খাবেন? দোকানদারে কি কইবে? তুই খা, তোর বমি হোক, তোর 14 গোষ্ঠীর ডায়রিয়া হোক, আমি টাকা দিয়ে এগুলো কিনবো না, ঠিক কি না? কারণ এই প্রোডাক্টের গায়ে এই প্রোডাক্টের বদনাম লেখা, এটা আমরা কিনবো কেন?
ঠিক।
কিন্তু সিগারেটের উপরে সিগারেটের বদনাম লেখা থাকার পরও আমরা খাই। এটার মধ্যে একটা পয়জন আছে, এটাকে বলে স্লো পয়জন, নিকোটিন। এটা আপনার লাং, ফুসফুসকে শেষ করে দিবে, স্লো পয়জন। সিগারেট খাওয়া অনেকটা আত্মহত্যা শামিল। বিষ খেলে সাথে সাথে মরে, সিগারেট খেলে ধুকে ধুকে মরে। আর সিগারেট থেকে হিরোইন, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, ম্যারিজুয়ানার পথে মানুষ বাড়ায়, তাই না? এগুলো খাবেন না। ওয়ালা তুলকু আইদিকুম ইলা তাহলুকা, নিজে নিজেকে স্বেচ্ছায় ধ্বংসের দিকে ঠেলে দিও না। জীবনটা অনেক সুন্দর, জীবনটা অনেক রঙিন, আল্লাহর দেয় জীবনটাকে উপভোগ করার দরকার আছে না নাই? এই জন্য সিগারেটকে এই ফরিদপুরের প্রোগ্রাম থেকে আমরা আজকে নো বলে দিলাম। কি বলে দিব? আওয়াজ করে সবাইকে আমরা সবাই একসাথে বলবো, সিগারেটকে কি বললাম? না মাহফিলের প্যান্ডেল থেকে বাইর হয়ে আবার ইয়েস, হ্যাঁ না ইয়েস করা যাবে না। সিগারেটকে কি বললাম?
যে মদ খেয়ে মারা যাবে, সাকাহুল্লাহু মিন তিনাতিল খাবাল, আল্লাহ তাকে কিয়ামতের দিন তিনাতুল খাবাল খাওয়াইবেন। তিনাতুল খাবাল কি? জাহান্নামীদের শরীর থেকে যেই পুঁজ, এমন দুর্গন্ধ, যে দুর্গন্ধের এক কতরা পৃথিবীতে প্রকাশ পাইলে মানব দানব মাখলুকাত সব মরে সাফ হয়ে যাবে, এমন দুর্গন্ধ। সেই দুর্গন্ধ পুঁজগুলি ওই লোকেরে খাবে যে দুনিয়া ইয়াবা খাবে। ওই পুঁজগুলি ওই লোকেরে খাওয়ানো হবে যে দুনিয়াতে বিড়ি সিগারেট খাবে। খাওয়া ভালো করে বিড়ি সিগারেট। জাহান নামে গিয়া পেয়ালা ভরে ভরে ওই পুঁজগুলি খাইতে হবে। সিগারেট খাইলে কা, ধূমপান করলে কা, এটাও মদ। সবচেয়ে বড় মদ হলো ধূমপান, বাকি মদগুলি এটার পরে পরে আসে। আর মদ যে খায় 40-এর আগে যৌবন শেষ, যৌবন শেষ, বুঝেন না? মদ খোরের এই দশা, যৌবন দুধের মতো উতরাইয়া সব পড়ে যায়। তো মনে করতে ইস আমার কত এনার্জি হইতে আছে, বাবা খাইছি খুব শক্তি লাগতে, আর বেটা তোর দুধ উতরাই পড়ে যাইতে আছে তোর। এরপরে 35-40 বছর পর দেখা যাবে লাঠি লইয়াও হাঁটতে পারে না।
বুঝেন না? এই জন্য আল্লাহ বলছেন মদ খাইস না, মদ খাইলে শেষ হয়ে যাবে। মদ যৌবনকে দুধের মতো উতরাইয়া শেষ করে দেয়। অকালে বৃদ্ধ, 19-20 বছরে বুড়া। জাপানিরা হিসাব করছে তাদের সমাজে যুবকের চেয়ে বুড়া বেশি। পরে আবার নিচে লিখছে বুড়ার বয়স হলো 19 বছর, 21 বছর, 22 বছর। উতরাই পড়ে গেছে সব, কিচ্ছু নাই। বাবারা ইয়াবা খাইও না। যে এক বেলা মদ খাবে, কোন হেরোইন, কোন বিড়ি সিগারেট, লাম ইউকবাল্লাহু সালাতুন আরবাঈনা সাবাহা, 40 দিন কোন নামাজ কবুল হবে না। আবার বিড়ি খাইছে, 40 দিন পরে তো তওবা করছে, বিড়ি সিগারেট আর খাবো না, ইয়াবা বাবা খাবো না, হেরোইন সেবন করবো না, তওবা করছে, আল্লাহ তওবা কবুল করছে। আবার খাইছে, আবার 40 দিন নামাজ কবুল হবে না। আবার খাইছে, লাম ইউকবাল্লাহু আরবাঈনা সাবাহা সালাতুন, 40 দিন তার কোনো সালাত কবুল হবে না। চতুর্থবারে আবার খাইছে, চতুর্থবারেও আবার খাইছে, ফাইন তাবা লাম ইউতাবা আলাইহি, চারবারের পরে যদি তওবা করে যে আল্লাহ জীবনে আর খাবো না, আল্লাহ বলবেন তোর তওবা আর কবুল করব না।
বাংলাদেশের সমস্ত আলেমের ফতোয়া সিগারেট বিড়ি এগুলো হচ্ছে মাকরু তাহরিমা, কারিবুল হারাম, কারিবুল হারাম, হারামই তো, হারামই তো। আচ্ছা ভাই, সিগারেট হালাল কি হারাম এটা পরে, এটা পরে। আল্লাহর হুকুম কি শুধু হালাল খাওয়া না সুখাদ্য? পাগল ছাড়া কেউ বিড়ি সিগারেটের সুখাদ্য বলবে? কথা বলেন না কুখাদ্য? কথা বলেন। আমি দেখছি যারা চেইন স্মোকার, নিয়মিত সিগারেট টানে, ওদের মুখ থেকে ছোট বাচ্চাদের পেশাবের গন্ধ আসে। আলেম ওলামা দেখলে মুখে একটা লেমন চুষ দেখে, চুষে চুষে নিকোটিনের গন্ধ আর ওই চকলেটের গন্ধ মিলে আরো উদ্ভট গন্ধ হয়। তো এইটা কোনোদিন সুখাদ্য হইতে পারে না, হালাল হলেও তো খাওয়া যাবে না। আর সমস্ত উলামায়ে আরব একমত, শুরবুত তাদখিন, বিড়ি সিগারেট পান করা হারাম। এটা হারাম হওয়ার পিছনে যুক্তি আছে। আগুনে জ্বালায় টানেন বলে আস্তে আস্তে ক্ষতি হয়, লিভার নষ্ট হয়, হার্ট এফেক্ট হয়, মস্তিষ্কে প্রভাব পড়ে, দুর্গন্ধ, ফেরেশতা দূরে সরে যায়, ঠিক না? তাহলে বিড়ি সিগারেট হারাম, এতে সন্দেহ আছে? দুই, ইন্নাল মালাইকাতা তাতাআযযি মিম্মা ইয়াতাআযযি মিনহু ইবনু আদম। মুমিন মুসলমান যে জিনিসে কষ্ট পায়, রহমতের ফেরেশতারাও ওই জিনিসে কষ্ট পায়।
তো সিগারেট খাইলে মমিনের কষ্ট হয় না? ধোঁয়া যে ছাড়ে, আশেপাশের লোকের কষ্ট হয় না? বন্ধ। তা মানুষকে কষ্ট দেওয়া হারাম, ফেরেশতাকে কষ্ট দেওয়াও হারাম। কথা বলে না। হালাল আর পবিত্র জিনিস যদি ভক্ষণ করেন, আপনার দোয়া কবুল হয়ে যাবে, মোনাজাত কবুল হয়ে যাবে, ইবাদত কবুল হয়ে যাবে।
তো প্রিয় দিনী ভাই বোনেরা, দীর্ঘক্ষণ ধরে আপনারা আলেমদের বক্তব্য শুনলেন। দেখেন অধিকাংশ আলেম, দুই একজন আলেম বলছে হারাম, সবাই ফতোয়া দিয়েছে হারাম, কিন্তু একটা বিষয় দ্বিমত থেকে গেল যে বিড়ি সিগারেট খেলে 40 দিন ইবাদত কবুল হবে কিনা। দেখেন এখানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, কাজী ইব্রাহিম অনেকেই বলছে যে 40 দিন ইবাদত কবুল হবে না। দেখেন আপনারা সন্দেহের মধ্যে কেন থাকবেন? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যে হাদিসের দলিলটা দিলেন, দেখেন ইবনে মাজার হাদিস, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ওই বস্তু যা বিবেকের ক্ষতি করে সে সবই মদ, আর সব ধরনের মদই হারাম। যে বিবেকের ক্ষতি করে, জর্দা যদি আপনি 250 গ্রাম খান, 1 কেজি খান, হাফ কেজি খান, অবশ্যই আপনি মাতাল হবেন, বিবেকের ক্ষতি হবে। অতএব জর্দার যে তামাক পাতা, এটাই বিড়ি সিগারেটের ভিতরে থাকে, গুলো প্রায় একই পদার্থ দিয়েই তৈরি, যার কারণে এটা সবই মদ। বিড়ি সিগারেট জর্দা গুল সবই মদ। এগুলো খেলে 40 দিন ইবাদত কবুল হবে না। আমার কাছে এই মতামতটাই বেশি গ্রহণযোগ্য মনে হয়। তাছাড়া আরেকটা হাদিস দেখেন, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বস্তু বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয় তার কমও হারাম। সুপারি যদি আপনি 4-5টা সুপারি খান, আপনি তো দাঁড়িয়ে থাকতে পারবেন না, আপনি মাতাল হবেন, অজ্ঞান হয়ে যাবেন। এটা কিভাবে হারাম হয়, হালাল হয়? স্পষ্ট হারাম, স্পষ্ট হারাম। এগুলো মাদকতা রয়েছে, সবই মদের অন্তর্ভুক্ত। আল্লাহ আমাদেরকে এসব নোংরা অপবিত্র খাদ্য থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। দেখেন আরিফ বিন হাবিব সূরা গাশিয়ার 6-7 নম্বর আয়াত দিয়ে দলিল দিলেন যে জাহান্নামী খাদ্যের একটা গুণ হচ্ছে স্বাস্থ্য ভালো হবে না আর আপনার ক্ষুধাও নিবারণ হবে না। তাহলে আপনি বিড়ি দেখেন, জাহান্নামী খাদ্যের একটা গুণ স্বাস্থ্যও ভালো হবে না, ক্ষুধাও নিবারণ হবে না। বিড়ি সিগারেটের গুণ একই গুণ। আপনি দুনিয়াতে বেঁচে থাকতে আপনি জাহান্নামী খাদ্য কেন খাবেন? বিড়ি সিগারেটের যে গুণাগুণ, জাহান্নামীর খাদ্যের গুণাগুণ একই। আর যেটা কাজী ইব্রাহিম বললেন যে যারা নিয়মিত বিড়ি নেশাদার দ্রব্য পান করে আল্লাহ তাদেরকে তিনাতুল খাবাল খাওয়াবেন, মানে জাহান্নামের নিচে মানুষের শরীর থেকে গলিত পদার্থ যেগুলো পুঁজ রক্ত বের হবে, এগুলো আপনাদেরকে পান করা হবে। নাউজুবিল্লাহ। যারা বিড়ি সিগারেট মদ নেশাদার দ্রব্য পান করে, আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনি যদি আল্লাহকে বিশ্বাস করে থাকেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো আপনি মানেন, বিশ্বাস করেন, এসব বিড়ি সিগারেট জর্দা গুল এটা অপচয়, অপচয়কারী হারা, অপচয় করা ইসলামে নিষিদ্ধ। যেটা আপনি আবার শুনতে পারেন, আবু বকর মোহাম্মদ জাকারিয়া কতগুলো দলিল দিলেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা সবাই যারা এসব খাদ্য খেয়ে থাকে, এদের সাথে এসব যারা এই নেশাদার দ্রব্য পান করে থাকে, আল্লাহ আমাদের সবাইকে এই নেশাদার দ্রব্য থেকে বাঁচার মতো জ্ঞান দান করুক। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।